নিয়ে যাবেন। ও বন্ধু, আজ থেকে দেড় হাজার বছর পূর্বে এই আবু জাহল, এই আবু লাহাব, সাইবা, উতবা, এই কাফের জনগোষ্ঠী দেড় হাজার বছর আগেও ছিল। আল্লাহ তাআলা তাদেরকে উপলক্ষ করে আমার আপনার পয়গম্বরকে ডেকে বললেন, পয়গম্বর, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন, ওরা যারা মূর্তি পূজক, ওরা যারা চাঁদের পূজা করে, যারা চন্দ্রের পূজা করে, সূর্যের পূজা করে, গাছের সামনে মাথা নত করে, তুলসী গাছের সামনে মাথা নত করে, গঙ্গার পানির পূজা করে, পাথরের পূজা করে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এদেরকে জিজ্ঞাসা করেন আকাশ কে বানাইলো? জোরে বলেন, আপনারা বলেন, আকাশ কে বানাইছে? জোরে বলতে হবে, আকাশ কে বানাইলো? জোরে বলতে হবে, জমিন কে বানাইছে? চন্দ্র কে বানাইলো? আমাকে আপনাকে কে বানাইলো? আল্লাহ তাআলা বলেন, নবী আপনি এই আবু জাহলকে জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেই আবু জাহল মূর্তির পূজা করে, তিনশো ষাটটা মূর্তি দিয়া এই কাবা ঘরের মধ্যে তিনশো ষাটটা মূর্তি দিয়া যারা নাকি আবদ্ধ করে রাখছিল, এই মূর্তি পূজারী পৌত্তলিক পুতুল পূজারীদেরকে নবী আপনি জিজ্ঞাসা করেন, এই আবু জাহল, আকাশ কে বানাইলো বল, জমিন কে বানাইলো বল, চন্দ্র কে বানাইলো, সূর্য কে বানাইলো? নবী হে আপনি যাই না লন, লা ইয়াকুলুন্নাল্লাহ, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি, এই মূর্তি পূজক কাফের জনগোষ্ঠী তারাও বলবে আল্লাহ বানাইছে, আল্লাহ বানাইছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কি এখন আবু জাহল মুসলমান হয়ে গেল? কয় না। কয় আবু জাহল যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলো, তাহলে কি মুমিন হয়ে গেল? কয় না। কয় তাইলে বোঝা যায় শুধু আল্লাহকে আল্লাহ স্বীকৃতি দিলেই মুমিন হওয়া যায় না, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করলেই সত্যিকার অর্থে মুসলমান হওয়া যায় না। ও বন্ধু, এই কারণে আপনাদের সামনে কোরআনুল কারীমের একখানা আয়াত সূরা আল মায়েদার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। ওই আয়াতের শুরুর অংশটুকু আমি তিলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মানিকগঞ্জের মুমিনেরা শোনো, এই বাংলাদেশের মুমিনেরা শোনো, হ্যাঁ এই আমেরিকার মুসলমানেরা শোনো, হ্যাঁ, আমি তোমাদেরকেই বলছি, তোমরা যারা দৈনিক পাঁচ বেলা নামাজ পড়ো, আল্লাহ বলেন হ্যাঁ আমি তোমাদেরকেই ডাকতেছি। তোমরা যারা মাদ্রাসা করেছো, আল্লাহ বলেন হ্যাঁ আমি তোমাদেরকেই বলছি। তোমরা যারা মসজিদ প্রতিষ্ঠা করেছো, হ্যাঁ আমি তোমাকেই বলছি। এই মসজিদের সভাপতি শোনো, হ্যাঁ তোমাকেই বলছি। এই বিএনপির নেতৃবৃন্দ, তোমরা যারা মুসলমান, আল্লাহ বলেন হ্যাঁ আমি তোমাকেই বলছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিন মণ্ডলী, আমিনু বিল্লাহ, তোমরা ঈমান আনো আল্লাহর উপর। এখন বলুন তো দেখি, আমরা যদি আল্লাহর উপর ঈমান না আনছি তাইলে তো আমরা মুমিন হতে পারি নাই। মুমিন হয়েছি বলেই, আল্লাহর উপর ঈমান আনছি বলেই তো আমরা মুমিন। জোরে কোন ঠিক কি ঠিক না? তাহলে আমাদেরকে আল্লাহ আবার বলছেন, এই মুমিনের দল, তোরা আল্লাহর উপর ঈমান আন, আল্লাহর রসুলের উপর তোমরা ঈমান আনয়ন করো। কেন বলছে? বুঝতে হবে, আমার আপনার মধ্যে কিছু মুমিন মুসলমান তো এরকম আছে, যেই মুমিন মুসলমান নিজেকে মুমিন মুসলমান দাবি করলেও ভেজাল, তাদের ঈমান এবং ইসলাম ভেজাল এবং ফরমালিন যুক্ত। জোরে কোন ঠিক কি ঠিক না? ভাইরা আমার, ইমানে মুফাসসালের মধ্যে আমরা পড়েছি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। ইমানের সাতাত্তরটা শাখা। জোরে কোন সুবহানাল্লাহ। ইমানের কয়টা শাখা? আলাহা তাযকিরু শাহাদাতাইন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওয়া আদনাহা, সবচাইতে নিম্নতম ইমানের যেই শাখা ওইটা হলো ইমাতাতুল আযা আনিত তরিক। রাস্তায় চলতেছেন, মানিকগঞ্জ শহরের দিকে যাইতেছেন অথবা বাড়ির দিকে যাইতেছেন, মসজিদ থেকে নামাজ পড়ে বের হইছেন, রাস্তায় চলছেন, চলার পথে দেখলেন একটা ইটের টুকরা রাস্তার মধ্যে পড়ে আছে। হায় হায়, এই ইটের টুকরাটা যদি সরায় দিয়া না যায়, হয়তো বা ভুলে ভালে আমার কোনো ভাইয়ের মোটর সাইকেল এখান দিয়ে যাবে। আহারে, মোটর সাইকেলটা যদি স্লিপ কেটে এই ইটের টুকরার সাথে লাইগা যদি আমার ভাইটা পইরা যায়, তাহলে আমার ভাইয়ের বড় কষ্ট হবে। না, ইটের টুকরা আমি এখানে রাখবো না, ইটের টুকরা একটু সরাইয়া রাস্তার পাশে রেখে গেলেন। আর এক ভাইকে অ্যাক্সিডেন্ট মুক্ত রাস্তায় চলাচলের ব্যবস্থা করে গেলেন। আল্লাহ নবী বলেন, তুমি ইমানের সাতাত্তরটা শাখার সবচাইতে নিম্নতম শাখার দায়িত্ব পালন করে তুমি তোমার ইমানকে পরিপূর্ণ করার মিছিলে অংশগ্রহণ করলে। সুবহানাল্লাহ, জোরে কন্যা আল্লাহু আকবার।
ভাইরা আমার, তাহলে ইমানের সাতাত্তরটা শাখা, তার মধ্যে মৌলিক শাখা হলো ছয়টা। জোরে বলেন কয়টা? এক নাম্বার শাখা হলো আল্লাহর উপর ঈমান। জোরে বলেন না কার উপর? আর একটু জোরে বলেন কার? এখন আপনারা এখানে যারা উপস্থিত আছেন, আমি যদি আপনাদের সবাইকে যদি জিজ্ঞাসা করি, ভাই আপনি কি আল্লাহর উপর ঈমান এনেছেন? অবশ্যই বলবেন জি হুজুর, অবশ্যই নিঃসন্দেহে আমার মালিকের উপর আমি ঈমান আনছি। কিন্তু আমি আবারও বলছি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুমিনের দল, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা ঈমান আনো আল্লাহর উপরে, ঈমান আনো আল্লাহর রাসূলের উপরে। কেন বলল মুমিনকে ঈমান আনার কথা? মুমিন ঈমান না আনলে তো মুমিন হয় নাই, কালিমা পড়ছে বলেই তো মুমিন হইছে, কালিমার কথা বিশ্বাস করছে বলেই তো মুমিন হইছে, কালিমার কথা জবানে ঘোষণা করছে বলেই তো মুমিন হইছে। কিন্তু এই কোয়ালিটির মুমিন আল্লাহর কাছে গ্রহণযোগ্য মুমিন না। মুমিন হতে হবে শিরিক মুক্ত মুমিন, মুমিন হতে হবে ভেজাল মুক্ত মুমিন, আর আমল করতে হবে বেদাত মুক্ত আমল। এই দুইটা কাজ যদি কোনো মুমিন নির্ভেজাল ভাবে করতে পারে, তাহলে সোজা সিরাতে মুস্তাকিমের পথের উপর উঠা উঠা আল্লাহর জান্নাতের মালিক হওয়াটা আমার আপনার জন্য সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভাইরা।